আমরা এই মাঠে থাকতে হবে। এই স্বৈরাচারী সরকার ভারতবর্ষ থেকে বিভিন্ন কুচক্রী মহল দিয়ে বিভিন্ন ফেসবুকে স্ট্যাটাস এভাবে ওভাবে দেশে তো সে আসতেই পারবে না, কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করার জন্য প্রবঞ্চনা করছে। তাই আমরা সবাই একাত্মতা হয়ে সাঈদ ভাই সাথে নবীনগর মাটি ও মানুষের নেতাকে আমরা আগামী সংসদে যদি দেশনায়ক তারেক রহমান যদি আমাদেরকে সাঈদ ভাইকে নমিনেশন দেয়, দল মত নির্বিশেষে আমরা সাঈদ ভাই নির্বাচন করে ভোটের মাধ্যমে, ব্ল্যাক ভোটের মাধ্যমে আমরা ওনাকে জয়যুক্ত করব। সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
নবীনগর উপজেলা প্রবাসী উদ্যোগে আলোচনা ও ইফতার দোয়া মাহফিল সভাপতিত্ব করবেন পৌর বিএনপির সহসভাপতি মোহাম্মদ মোবারক হোসেন ভুইয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন নবীনগরের মাটি ও মানুষের নেতা, রাজপথ কাঁপানো গরিব দুঃখীর কান্ডারি সাইদুল হক সাইদ ভাই। সঞ্চালনা করবেন স্বপন ভাই প্রবাসী। আপনারা কষ্ট করে ইফতারে এসেছেন, সবাইকে ধন্যবাদ। এবং সাইদ ভাই আমাদের প্রান্তীয় নেতা, নবীনগর পাঁচ আসন থেকে মনোনীত প্রার্থী, আপনারা সবাই সাইদ ভাইয়ের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় সাইদ ভাইয়ের পাশে থাকতে পারি, সুখে দুঃখে সাইদ ভাই আমাদের পাশে আছে, থাকবে ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম।
আজকের এই নবীনগর প্রবাসী বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও আলোচনা সভার দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত নবীনগর বীরগাঁও ইউনিয়ন থেকে এই মুহূর্তে আমাদের মাঝে বিশাল একটি বহর নিয়ে আসছেন, বহরকারীদেরকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। রমজান মুন্সির নেতৃত্বে বিশাল একটি বহর নিয়ে আসছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের যিনি মধ্যমণি প্রধান অতিথি, নবীনগরের গণমানুষের নেতা।
পশ্চিম ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব লিটন মেম্বার, জনাব লিটন মেম্বার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের নবীনগর উপজেলা প্রবাসী কল্যাণ বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন নবীনগরের মাটি ও মানুষের নেতা, নবীনগরের নয়নের মণি, ঢাকা সূর্য সেন হলের সাবেক জিএস, নবীনগরের গর্ব, যে নাকি হাঁটি হাঁটি পা পা করে নবীনগরকে একদিক দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে, সে আমাদের সাইদুল হক সাইদ ভাই। আমাদের মাঝে উপস্থিত আরো নেতৃবৃন্দ আছেন, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে লক্ষ্মী লালগুলো শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা দীর্ঘ অনেকদিন যাবৎ কিন্তু আমরা ঘর ছাড়া বাড়ি ছাড়া আমরা ঘুমাচ্ছি। আজকে আমরা স্বাধীনতা কাল স্বাধীনতার কথা বলতে পারি নাই, স্বাধীনতা কাল স্বাধীনতার কথা বলতে পারি নাই। যেহেতু আমরা সুযোগ পেয়েছি, আজকে আমরা কিছু কথা বলবো। আমরা এই বিরোধী দল যে সময় ছিলাম, এই আওয়ামী পিসি সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে আমরা করেছি, তার বিরুদ্ধে আমরা কিন্তু করে থাকতে পারি নাই, আমরা রাজপথে ছিলাম। আজকে দেখা যাচ্ছে অনেক হাইব্রিড হাইব্রিড নেতা আছে, অনেক হাইব্রিড, যে হাইব্রিডের কারণে নাকি আমরা কোনো কার কাছে ফিরতে পারি না। আমরা কিন্তু যারা মায়ের খেয়েছি, আমরা মামলা খেয়েছি, আমরা নির্যাতন হয়েছি, আমরা কিন্তু সেই হাইব্রিড নেতার জন্য আমরা কাছে ফিরতে পারি নাই। আমি আমার নেতৃত্ব নেতাকে বলবো, আপনি যারা আপনার সাথে যারা দুঃসময় ছিলেন, দল যারা দুঃসময় করেছিল, ওখান সুসময় এসেছে, অনেক দুঃসময় যারা ছিল তাদেরকে আপনারা দলের মূল্যায়ন দিবেন, তাদেরকে মূল্যায়ন দিলে আপনারা অনেক উপকার আসবে। আর আপনাদের কাছে কিন্তু নেতারা নেতৃবৃন্দ যারা আছে আশা ও প্রত্যাশা করে আগামী দিনে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ থেকে আমাদের সাইদুল হক সাইদ ভাইকে যদি আমার দল মূল্যায়ন করে ধানের শীষের প্রতীক তুলে দেয়, আমরা ইনশাল্লাহ সবাই সাইদ ভাই নির্বাচন করবো রে। আমরা সবাই সাইদ ভাই, সাইদ ভাই একার নেতা নয়, আমরা সবাই সাইদ ভাই এবং সবাই সাইদ ভাই নেতৃত্বে আগামী দিনে আমরা নির্বাচন করে আমরা ব্যালট পেপারের মাধ্যমে প্রমাণ করে দিব যে সাইদ ভাই ব্যালট পেপারের মাধ্যমে নবীনগর পশ্চিমের নবীনগর উপজেলা একটা সৈনিক হিসাবে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন নাটঘর ইউনিয়ন বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব আবু হানিফ। জনাব আবু হানিফ ভাইকে সংক্ষিপ্ত বক্তব্যের জন্য বিশেষ অনুরোধ করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অতিথিবৃন্দ।